गीत गाता हूँ मैं, गुनगुनाता हूँ मैं, अब सदा मुस्कुराता हूँ मैं। मोहब्बत के पल कितने अनमोल हैं।
কখনো শুনেছেন এমন একটি গান যা কেবল জনপ্রিয় নয়, বরং আবেগে ভাসিয়ে দেয়? আজ আপনাদের শোনাবো এমন এক গল্প যেখানে এক নতুন গীতিকারের স্বপ্ন আর এক কিংবদন্তি গায়কের জাদু মিলিত হয়ে তৈরি হয়েছিল এক অবিস্মরণীয় গান। চলুন শোনা যাক এই ঐতিহাসিক গানের পিছনের অজানা গল্প। নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল facts MD তে আপনাদের স্বাগত জানিয়ে ভিডিওর মূল পর্বে প্রবেশ করছি। 60-এর দশকের শেষের দিকের কথা। মুম্বাই তখন ছিল স্বপ্ন পূরণের শহর। হাজার হাজার মানুষ এখানে আসতেন তাদের কেরিয়ার গড়ার জন্য। তাদেরই মতো একজন ছিলেন দেব কোহলি, নতুন গীতিকার, চোখে স্বপ্নের ঝিলিক। কিন্তু ভাগ্য এত সহজে কাউকে কিছু দেয় না। দেব কোহলি সেই সময় এক স্টুডিও থেকে আর এক স্টুডিওয় ঘুরে ঘুরে কাজের খোঁজ করতেন। একদিন তার দেখা হয় সেই সময়ের অন্যতম সফল সুরকার শঙ্করজির সঙ্গে। দেব কোহলি শঙ্করজিকে তখন তার কিছু গান শোনান। শঙ্করজির গানগুলি পছন্দ হয়, কিন্তু তাকে বলেন যোগাযোগ রেখো। দেব কোহলি এই আশা নিয়ে অপেক্ষা করেন। এক বছর পার হয়ে যায়, কিন্তু শঙ্করজির কোনো উত্তর আসেনি। তা সত্ত্বেও দেব কোহলির অদম্য মানসিকতা তাঁর জীবনের কোনো হতাশা। পর এলো 1970 সালের মাঝামাঝি সময়। তখন শঙ্কর জয়কিষান লাল পাত্থার ছবির গান রেকর্ডিং নিয়ে ব্যস্ত। দেব কোহলির সঙ্গে শঙ্করজির আবার দেখা হয় বোম্বে ল্যাব স্টুডিওতে। শঙ্করজি প্রথমে তাকে চিনতে পারেননি। চিনতে পারার পর সরাসরি তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি সুরের উপরে গান লিখতে পারবে? দেব কোহলি ইতস্তত হয়ে উত্তর দেন, আমার এ বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই। শঙ্করজি তখন তাকে ছবির একটি দৃশ্যের সিচুয়েশন ব্যাখ্যা করেন এবং বলেন, এটি এক ইতিবাচক ও আনন্দময় মুহূর্ত, এই সিচুয়েশনের উপর একটি গান লেখো। দেব কোহলি তো মাথায় হাত, তিনি কিছুতেই কিছু লিখে উঠতে পারছিলেন না। অনেকক্ষণ পর তার মাথায় কিছু শব্দ আসে, যা ছবির এই দৃশ্যের জন্য একেবারে সঠিক বলে মনে হচ্ছিল। তিনি লেখেন, geet gata hoon main gungunata hoon main, maine हंसने का वादा किया था कभी, इसलिए अब सदा मुस्कुराता हूँ मैं। শঙ্কর জয়কিষান গানটি শুনে খুশি হন। এবার প্রশ্ন ছিল, গানটি কে গাইবেন? মোহাম্মদ রফি এবং মান্না দে ইতিমধ্যেই ছবির অন্যান্য গান রেকর্ড করে ফেলেছেন, কিন্তু এই গানটি ছিল নতুন অভিনেতা বিনোদ মেহরার জন্য।
শঙ্করজির ইচ্ছা ছিল এই গানটি নতুন আর একজন শিল্পীকে দিয়ে গাওয়ানোর। সেই ইচ্ছে পূরণ করতেই প্রথম অপশান হিসাবে তার কাছে কিশোর কুমারের নামই আসে। এরপর কিশোর কুমার গানটি পড়ে বলেন, গানটি খুব ভালো, তবে বাদা শব্দটি আমি একটু অন্যরকমভাবে গাইতে চাই। শঙ্করজি তাকে অনুমতি দেন, কিন্তু এও বলেন, যদি আমাদের ভালো না লাগে তবে আপনাকে আবার গাইতে হবে।
मैंने हंसने का वादा किया था कभी, मुस्कुराता हूँ मैं।
এরপর গান রেকর্ডিং শুরু হয়। যখন গানটি শেষ হয়, পুরো স্টুডিও স্তব্ধ হয়ে যায়। কিশোর কুমার অবাক হয়ে দেখেন শঙ্করজি কাঁদছেন। এরপর শঙ্করজি কিশোরদাকে জড়িয়ে ধরে বলেন, আপনি এই গানে যে আবেগ দিয়েছেন তা আমি কোনো দিন ভুলতে পারবো না। এইভাবেই তৈরি হয় গীত গাতা হুঁ ম্যায় গানটি। গানটি সুপারহিটও হয়।
ये मोहब्बत के पल कितने अनमोल हैं, इसलिए अब सदा मुस्कुराता हूँ मैं। कितने फूलों से नाजुक मेरे बोल हैं, गीत गाता हूँ मैं, गुनगुनाता हूँ मैं, मुस्कुराता हूँ मैं।
1972 সালের বিনাকা গীতমালার বার্ষিক তালিকায় এই গানটি 18তম স্থান পায়। দেব কোহলির লেখা এবং কিশোর কুমারের গাওয়া এটিই ছিল প্রথম গান, যেটি দেব কোহলির কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। বন্ধু, এটি শুধু একটি গানের গল্প নয়, এটি স্বপ্ন, অধ্যবসায় এবং প্রতিভার জয়গান। এখানে দেব কোহলির মতো মানুষ আমাদের শেখান কখনো হার না মানা, আর কিশোর কুমার আমাদের মনে করিয়ে দেন আবেগের মাধ্যমে কিভাবে একটি গানকে জীবন্ত করে তোলা যায়। আজ এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। বন্ধু, মনে রাখবেন, প্রতিটি ভিডিও মানে এক একটি নতুন তথ্য। তাই সকল তথ্য জানতে চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন। শীঘ্রই ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।
ये मोहब्बत के पल कितने अनमोल हैं।